সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম আজকে রাজশাহী জেলা ঝলমলিয়ার হাটে। রাজশাহীর ঝলমলিয়া হাট সপ্তাহে দুই দিন করে চলে, বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার। আজকে হচ্ছে পনেরো মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে রসুনের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই রসুনটা কি দাম হচ্ছে আজকে?
রসুনটা তো পাঁচ হাজার চাচ্ছি, দাম বলছে চারের নিচে,
চারের নিচে দাম হচ্ছে। কত দাম হচ্ছে ভাই চারের নিচে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দাম হচ্ছে। আচ্ছা, পঁয়ত্রিশশো এটা দাম হচ্ছে। আচ্ছা, এখানে একটু সাইজে বড় আছে দেখছি আমরা। আপনারটা কি দাম হচ্ছে আজকে?
চার হাজার।
চার হাজার দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কেমন?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ চাচ্ছেন, চার হাজার হচ্ছে। আচ্ছা ঠিক আছে। কাকা কি দাম হচ্ছে রসুন? আটত্রিশশো বলছে না? আচ্ছা, যে এটা আটত্রিশশো টাকা দাম হচ্ছে। আমরা এই পাশ থেকে দেখি কেমন দাম হচ্ছে রসুনের? চার হাজার দাম হচ্ছে। আচ্ছা, রসুনের দাম এটা চার হাজার হচ্ছে। ভাই আপনারটা কি দাম হচ্ছে? সাঁইত্রিশশো বলছে না? আচ্ছা, এটা সাঁইত্রিশশো বলছে। এটা কেমন দাম হচ্ছে? বিয়াল্লিশশো হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা হচ্ছে। আপনার এই রসুনটা কি দাম হচ্ছে ভাই? আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা বাজারে হচ্ছে। আপনারটা কেমন দাম হচ্ছে কাকা?
তিন হাজার সাতশো বলেছে।
তিন হাজার সাতশো বলছে। আচ্ছা, এই যে এইটা হচ্ছে তিন হাজার সাতশো টাকা বলছে। ভাই কেমন দাম হচ্ছে এটা আজকে?
ভাইয়ের দাম বলছে ছত্রিশশো সাঁত্রিশশো।
ছত্রিশশো সাঁইত্রিশশো, বাজার কমে যাচ্ছে।
বাজার কম ভাই, কম না বেশি বললেন।
আচ্ছা আচ্ছা, কি দাম হচ্ছে ভাই এটা আপনারটা?
ভাই দামের ঠিক নাই, ঠিক আছে ছত্রিশ সাঁত্রিশশো আটত্রিশশো।
ছত্রিশশো সাঁইত্রিশশো আটত্রিশশো এরকম দাম হচ্ছে। কেমন দাম হচ্ছে আপনারটা আজকে?
বিয়াল্লিশশো ভাই।
বিয়াল্লিশশো হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা। ভাই এটা কেমন দাম হচ্ছে? কালার একটু খারাপ আছে, আটত্রিশশো না? এই কালার এই কম বেশির জন্য নাকি? কালার একটু কমা আছে এই জন্য। এই পাশাপাশি এটা হচ্ছে বিয়াল্লিশশো, এটা হচ্ছে আটত্রিশশো টাকার মতো হচ্ছে। আচ্ছা, একটু নর্মাল যেগুলো আছে ছোট সাইজের সেগুলো দেখাই। ভাই কি দাম হচ্ছে?
বাইশশো টাকা দাম বলছে ভাই, মাত্র নিয়ে আসলাম বাইশ, এই মাত্র বাইশশো দাম বললো।
কত দাম বললো ভাই? বললো বাইশশো দাম বলছে না? বাইশশো টাকা মন।
পঁচিশশো বেচা হতো।
আচ্ছা, হাটের মধ্যে অনেক জ্যাম। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার। কি দাম হচ্ছে ভাই আজকে?
চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো দাম হচ্ছে। আচ্ছা, এই যে এই ভাই রসুনটা অনেক ভালো কোয়ালিটির একটি রসুন। কি দাম হচ্ছে বড় ভাই এটা? ভাই চুয়াল্লিশশো তেতাল্লিশশো। চুয়াল্লিশশো তেতাল্লিশশো। এই যে সবচেয়ে সেরা কোয়ালিটি। হ্যাঁ, এখানেও অনেক বড় সাইজের আছে। কেমন দাম হচ্ছে এটা আজকে?
বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ বলছে না? আচ্ছা, বিয়াল্লিশশো পঞ্চাশ বলছে।
বত্রিশশো বেচবেন? তেত্রিশ বেচবেন?
আজকে কি দাম হচ্ছে আপনার এই রসুনটা? এটা আটত্রিশশো উনচল্লিশশো টাকা দাম বলতেছে। তাই না? দাম বলিছে। এটা বিয়াল্লিশশো টাকা দাম বলেছে। বিয়াল্লিশশো বলছে ভাই? আচ্ছা আচ্ছা, বলছে এটা। দেখো প্রচুর রসুন আমদানি হয় এইখানে এই হাটে। যারা রসুন ক্রয় করতে ইচ্ছুক আছেন আপনারা ইচ্ছা করলে এই হাটটিতে আসতে পারেন, অনেক আমদানি হয়। কেমন দাম হচ্ছে? কি দাম হচ্ছে কাকা?
বলেন?
ছত্রিশশো বলছে?
বত্রিশশো।
বত্রিশশো, বত্রিশশো বলছে, ছত্রিশশো বলছে নাকি? আচ্ছা, এইটা কেমন দাম হচ্ছে ভাই?
দিচ্ছে না।
বত্রিশ সাড়ে বত্রিশ। আচ্ছা আচ্ছা। তো দর্শক উপর বাজার এখনো পর্যন্ত আমরা যা জানছি বিয়াল্লিশশো তেতাল্লিশশো পর্যন্ত আজকের উপর বাজার রসুনের। নিম্নে বাইশশো পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের আছে, সেগুলো খুবই কমা। এই যে কমাগুলো আছে, কি দাম হচ্ছে? বাইশ তেইশশো। সবচেয়ে নিম্নমানের যেগুলো দর্শক সেগুলো হচ্ছে বাইশশো তেইশশো টাকা করে, ভালোগুলা বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম দাম যাচ্ছে আজকের বাজারের রাজশাহীর ঝলমলিয়ার হাটে। কি দাম হচ্ছে বড় ভাই? একচল্লিশশো বলছে না? আচ্ছা, যে এই কোয়ালিটিটা আজকে একচল্লিশশো টাকা দাম হচ্ছে। এর একটু ছোট সাইজ দেখছি, কেমন দাম হচ্ছে?
ছত্রিশশো পঁয়ত্রিশশো।
ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে এইটা। কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দামটা আসলে কম বেশি হয়ে থাকে। এই যে এখানে আমরা ভালো কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি। ভাই কি দাম হচ্ছে?
তেতাল্লিশশো চুয়াল্লিশশো। আজকে সর্বোচ্চ বাজার হচ্ছে তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা আজকের বাজার, উপর বাজার। মাথা মাথা রসুন বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম বাজার যাচ্ছে রাজশাহীর ঝলমলিয়া হাটে। এই যে এই রসুনটা অনেক ভালো। কার রসুন এটা আপনার? কি দাম হচ্ছে কাকা?
হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো। আর একটু বাড়লে ভালো হয় নাকি? আর একটু বাড়া লাগবে, আর একটু বাড়া লাগবে। ঠিক আছে, বেচেন। খুব সুন্দর কোয়ালিটি রসুন।
ভাই ভিডিও থেকে পাঠিয়ে দেন তো।
কি রসুন কিনতে আসছেন না বিক্রি করতেছেন ভাই? কিনতে আসছেন? দেখেছেন? কিনছেন রসুন কিনছেন? কত করে নিছেন ভাই?
ভাই চৌত্রিশশো পঁয়ত্রিশশো কিনছি আমরা,
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, বাড়ির জন্য নাকি? বাড়ির জন্য না ব্যবসা করেন?
ব্যবসা করে
ব্যবসা করেন। আচ্ছা ঠিক আছে। কি দাম হচ্ছে ভাই?
তেতাল্লিশশো চুয়াল্লিশশো দাম ভাই।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা দাম হচ্ছে।
পাঁচ হাজার দুশো দেন।
তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম রাজশাহীর ঝলমলিয়ার হাটে। ঝলমলিয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে রসুনের হচ্ছে আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর এই যে এদিকে আড়তদাররা আছে, যারা আসলে আপনারা বাইরে থেকে আসবেন, রাজশাহীর বাইরে থেকে যারা আসবেন, যারা ব্যবসায়িক ভাই আছেন, ব্যবসায়ী ভাই যারা আছেন, আপনারা এখানে এসে বিভিন্ন আড়তদারদের সাথে যোগাযোগ করে, সরাসরি এসে যোগাযোগ করে তাদের মাধ্যম দিয়ে আপনাদেরকে রসুন এখান থেকে ক্রয় করতে হবে। তাছাড়া রসুন আপনারা ক্রয় করে রাখবেন কোথায়? এখানে যে কোনো একটা আড়তদারের সাথে যোগাযোগ করে আপনারা রসুন ক্রয় করবেন। আর এখান থেকে গাড়ি পাওয়া যায়, সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন, গাড়ি করে রসুন ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওইদিকে কিছু রসুন আছে দেখি, একটু আরো কিছু রসুন আছে। আচ্ছা, এই যে এখানে কি দাম হচ্ছে, কেমন দাম হচ্ছে আজকে? ভালো আছেন কাকা? কত দাম হচ্ছে আপনারটা? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আসছিলাম রাজশাহীর ঝলমলিয়া হাটে। ঝলমলিয়া হাট সপ্তাহে দুই দিন করে চলে, সোমবার বৃহস্পতিবার। আজকের তারিখ ছিল পনেরো মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো এই ছিল আজকের রাজশাহীর ঝলমলিয়া হাটে রসুনের আপডেট।